নমস্কার, সকলকে স্বাগত জানাই আমাদের চ্যানেলে। আপনার দিনটি শুভ হোক এই প্রার্থনা করে আজকের ভিডিওটি শুরু করছি। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করছি এই সময় পূর্ণিমা তিথি অর্থাৎ কার্তিক পূর্ণিমা বা রাস পূর্ণিমা বলে আমরা যেটা জেনে থাকি, এই সময় ঠিক বিনা পয়সায় যদি বলা যায় যে রেমেডি, যার জন্য আপনাদের কি হতে পারে সেই বিষয় নিয়েই বলবো। তো চলুন দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। হিন্দু শাস্ত্র অনুসারে কিন্তু প্রত্যেকটা পূর্ণিমারই একটা আলাদা মানে আছে, আর আলাদা আলাদা যে ব্যাপারগুলো আছে সেগুলো নিয়ে আমি আস্তে আস্তে প্রত্যেকটা পূর্ণিমা অনুসারে আপনাদের রেমেডি বা ভিডিও দেব। তবে আজ দিচ্ছি এই যে রাস পূর্ণিমা বা কার্তিক পূর্ণিমা। এই পূর্ণিমার প্রথমে সময়সূচিটা কী আছে চলুন জেনে নিই। 17ই কার্তিক অর্থাৎ 4th November রাতের বেলা 9টা বেজে 23 মিনিটে পূর্ণিমা তিথি লাগছে এবং এই তিথি থাকছে কতক্ষণ বা শেষ হচ্ছে কখন? শেষ হচ্ছে পরের দিন অর্থাৎ 18ই কার্তিক 5th November বুধবার সন্ধ্যা 7টা বেজে 8 ঘটিকায়। যেহেতু আমি সব ক্ষেত্রে বলি যে উদয়া তিথি অনুযায়ী যে কোনো পুজো করতে বা যে কোনো শুভ কাজ করতে, তো সেই হিসাবে কিন্তু আমরা এই তিথিটা হিসাবে 5th November অর্থাৎ পরের দিন যেটা 18ই কার্তিক সেই দিনকেই মানব। তো আমরা অনেকেই অনেক কিছু জানি, যারা জানে না তাদের শর্টকাটকে আমি একদম ছোটো করেই বলছি যে একটা চাতুর্মাস চলার পর যখন শ্রীহরি নিজের উপরে পৃথিবীর দায়িত্ব তুলে নেয়, এটা সেই সময়। তো এই সময় যাদের মনে হয় যে বাস্তুতে কোনো রকম প্রবলেম আছে, অসুস্থ থাকছেন বা নেগেটিভিটি আছে, এই সময় আপনারা পজিটিভিটি কী করে বাড়িতে আনবেন? তো এদিন কি করবেন, সকাল সকাল স্নান করে একটা ধোয়া কাপড় পরে নেবেন। তারপর বাড়ির যে চৌকাঠ হয় সেই চৌকাঠে একটু প্রথমে গঙ্গা জল নেবেন, গঙ্গা জলে আতর থাকলে আতর মিশিয়ে নেবেন। এর সাথে সাথে সবার বাড়িতেই চন্দন থাকে, তো চন্দন ঘষে জাস্ট একটু ওই জলটাতে ফেলে দিন। তো ওই জলের মধ্যে কী কী মেশাচ্ছেন, গঙ্গা জল নিচ্ছেন, তার মধ্যে একটু আতর থাকলে আতর দিচ্ছেন, আর এর সাথে সাথে দিচ্ছেন কি চন্দন, সাদা চন্দন অবশ্যই। আর এর সাথে সাথে একটু হলুদ দেবেন। অবশ্যই হলুদ যেন আমরা যেটা কুকিংয়ের জন্য ইউজ করি সেই হলুদটা ইউজ করবেন না, কাঁচা হলুদ বেটে নিতে পারেন বা একটু ঘষে নিতে পারেন। আর এর সাথে সাথে কী দেবেন, মানে বা কী দিতে পারেন, অনেক সময় ঘরে কস্তুরি হলুদ থাকে সেই হলুদটাও দিতে পারেন। এই যে জিনিসগুলো বললাম এগুলোকে একসাথে মিক্স করে নেবেন, হলুদটা যাতে পরিমাণে একটু বেশি হয়, একটু যে আমাদের কাদা কাদা ভাব হয় বা সিঁদুর গোলালে যে টেক্সচারটা আসে সেরকম যেন আসে। এবার সেটা দিয়ে চৌকাঠের দুপাশে দুটো ছোট ছোট স্বস্তিক চিহ্ন আঁকবেন। যারা কোনো কারণবশত এমন কোয়ান্টিটিতে পেস্টটা রেডি করতে পারছেন না যে দুটো স্বস্তিক আঁকতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনি দরজার ওপরে 5টা ফোঁটা, দরজার নিচে 5টা ফোঁটা দিতে পারেন। চেষ্টা করবেন স্বস্তিকটা আঁকানোর, আদারওয়াইজ এই জিনিসটা করতে পারেন। হয়ে গেলে এরপর সকাল সন্ধ্যা যে জিনিসটা করবেন, যাদের বাড়িতে ধুনুচি বা ধূপ জ্বালানোর যে আমাদের ধূপদানি হয় সেখানে নারকেলের খোসা দিয়ে আমরা সাধারণত ধূপ জ্বালাই, এবার ধূপ যেরকম জ্বালাই সেরকমই জ্বালাবো। এর মধ্যে কী করবেন, এক টুকরো কর্পূর, 4টে ফুলযুক্ত লবঙ্গ, একটু দারচিনির টুকরো একদম সামান্য, আর 4টে এলাচ, যাতে ন্যাচারাল সুগন্ধি একটা তৈরি হয়। সেই জিনিসটা তৈরি করে সারা বাড়িতে সেদিন ধূপের ধোঁয়া ছড়িয়ে দিন সকালে এবং রাত্রে, অর্থাৎ সন্ধ্যার সময় দুবেলায় যদি সম্ভব হয় অবশ্যই করুন। এর সাথে সাথে আরও একটা ব্যাপার রয়েছে, অনেকেই জানেন যে আমলা বা আমলকি আমরা যেটা বলে থাকি, সেটা সেদিন শ্রীহরির নামে আপনারা অর্পণ করুন। আর এরপরে দিন মানে পূর্ণিমা ছেড়ে যাওয়ার পর সেটাকে প্রসাদ হিসাবে গ্রহণ করুন। আর এর সাথে সাথে এদিন কিন্তু অবশ্যই তুলসীতলায় ঘিয়ের প্রদীপ দিতে আপনারা ভুলবেন না। বাস্তু খারাপ হলে আমাদের কিন্তু সব কিছুতে এফেক্ট পড়ে, হেলথে, রিলেশনশিপে, মেন্টাল স্ট্রেস, কর্মক্ষেত্র, পড়াশোনার জায়গায়, ক্যারিয়ার। বাস্তু এফেক্টেড মানে সব কিছুই কিন্তু নষ্ট। সেক্ষেত্রে বাস্তুকে আপনি পজিটিভিটি আনছেন, বাস্তুকে অ্যাক্টিভ করছেন, এই রেমেডিটা আপনার জীবনে অনেক কিছু বদলে দিতে পারে। তো এই জিনিসটা করে দেখুন, রেজাল্ট কতটা ভালো পান নিজেরাই বুঝতে পারবেন। আর একটা জিনিস যেটা হচ্ছে, এই সময় কিন্তু চেষ্টা করবেন কন্টিনিউ তুলসীতলায় প্রত্যেক দিন প্রদীপ দেওয়ার। অবশ্যই যদি সম্ভব হয় ঘিয়ের প্রদীপ দিতে পারেন, একটা ছোট্ট একদম সামান্য সাইজের প্রদীপ দিলেন, কিছুক্ষণ জ্বললো সেটাও দেন, 10 মিনিট 15 মিনিট আপনার পক্ষে সম্ভব হচ্ছে না বেশি বড় দেওয়ার, এটুকু একটা ঘিয়ের প্রদীপ আপনি কন্টিনিউ রাখার চেষ্টা করুন এই কার্তিক মাসটা অ্যাটলিস্ট। তো আশা করি আপনি এমন কোনো রেজাল্ট একটা পেয়ে যেতে পারেন না, পজিটিভিটি একটা নিজেদের মধ্যে পাবেন যে আমি এটুকুনো বলতে পারি যে আপনি কমেন্ট করে জানাতে পারবেন বা জানাবেন যদি করে থাকেন যে এই জিনিসটা আপনাদের কী দিয়েছে।